করলাম।
ননদি হও, ননদ।
ননদ হব না।
ননদি।
কি বলবো, আগে মুখটা ভালো করে দেখাইনি তোমাদেরকে। যাই হোক, গুড ইভিনিং বা গুড আফটারনুন বলা যাবে না, এখন 5টা বাজে। 5টা কই? হ্যাঁ, 5টা 11। এখন থেকে ব্লগটা শুরু করলাম। ভালো লাগছে না, কদিন ধরে কোনো ব্লগ করিনি, তো ভাবলাম এইভাবে যদি ব্লগ ট্লগ না করি তাহলে তোমরা আমাকে খুব মিস করবে। তাই ভাবলাম চলো ছোটো করে শুরুই করা যাক। আজকে তো অনেক জায়গায় বিয়ে, অনেক জায়গায় অন্নপ্রাশন। আজকে ডেটটা অনেক, এই আমাদের আশেপাশে দুই জায়গায় এখানে অন্নপ্রাশন, বিয়েও আছে। তা আমাদের এই যে দেখতে পাচ্ছ কি না, দাঁড়াও, এখান থেকে দেখা যাচ্ছে ওই যে প্যান্ডেল একটা, ওই যে প্যান্ডেল, ওইখানে ইনভাইট আছে অন্নপ্রাশনের। এখনও বাচ্চাটাকে দেখতেই যাইনি। কদিন ভাবছিলাম যে একদিন যেতে হবে, যেতে হবে। সেই যখন নতুন নতুন ব্লগ শুরু করেছিলাম তখন ওকে দেখেই দেখেছিলাম যে ও ব্লগ করতো না, ও শর্ট ভিডিও করতো, শর্ট ভিডিও না, সেই শর্টে যাই হোক শর্ট ভিডিও করতো। তা ওকে দেখেই আরও, তারপর ও তো ওই যে একদিন শুনলাম চলে গেছে বাপের বাড়িতে, ওর প্রেগনেন্ট। তারপরে যাই হোক কিউট কিউট একটা বেবি হয়েছে। তা ওর আবার আজকে অন্নপ্রাশন, বাচ্চাটার মেয়ে হয়েছে। তো দেখতে ভাবছিলাম কতদিন ভাবেন যাবো যাবো, তা আর যাওয়া হয়নি। তা আজকেই যাবো দেখবো। আর এই ফুলগুলো ফুটেছে, কি ভালো লাগছে না, সুন্দর। তা কদিন মন মেজাজ শরীর ভালো লাগছিল না বলে শুরু করিনি। আজকে ভাবলাম, এখন হট করে মনে হলো যে না চলো আজকে যেহেতু যাবো ইনভাইট খেতে, তাহলে আজকে তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার না করলে কেমন হয় না? তাই যে, আর তোমাদেরকে বলেছি না আমাদের বাড়িতে প্রচুর কাজ হয়েছে, তা আজকে কাজে আসতো, আসলো না। এই দেখ, এই বেড়াটা এই পর্যন্ত ছিল না, এখন এটাকে একদম ওই বাড়ির ওই প্রান্ত একদম ওখান থেকে একদম এখান থেকে টেনে দিয়েছে।
এই যে ধলু, ধলু এখানে পটি করে দিয়েছে, নেমেছিল এই সামনের দিকে বাঁধেছে। তা এই যে এইখানে ধলুর তার পটিগুলো জমা হয়, তারপরে সার হয়, ওরও সুবিধা হয়, এই জন্য এটাকে বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, কলা গাছগুলোও হয়, জায়গাটা পরিষ্কারও থাকে, সেই জন্য আমাদের গোলাপ গাছটা ওই যে একদিন বাঁশ ফেলেছিল না, জমির থেকে বাঁশ এনেছে, তারপরে মান্তার একটা ভাই, দুজনে মিলে এতটুকু করেছে। তারপরে আরও করতো, আরও কাজ ছিল, পরে মান্তা কদিন ধরে আসে না, হ্যাঁ করবে না আস্তে আস্তে। তো ওই ধলুর জন্য না বেরোতে পারিনি, দরজার সামনে ছিল, একটু আসবো হাওয়া বাতাস খাবো, তা আসতে পারলাম না। এখানে তো খুব বিয়ের বাজে না, এদিকে বিয়ের বাজে না, ওদিকে অন্নপ্রাশনের বাজে না, চারিদিকে শুধু আজকে হই হই রই রই অবস্থা। চলো মনটাকে ঠিক করে নিলাম, ঠিক করে নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সংসার মানেই প্রবলেম, হতে থাক, যা হয় হবে। তোমাদের সাথে তো জুড়ে আছি বলেই তো একটু ভালো আছি না, সেটাই যদি বন্ধ করে দিই তাহলে আর কেমন ভালো থাকবো। আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে, ও দেখো না চুলগুলো সুন্দর হচ্ছে। কানেরটা না খুলে দিয়েছি, পরে পরবো রাত্রিবেলা। আর কানেরটা রং উঠে গেছে না, সোনার কানেরটা না ওই পরা হয় না, কেউ লাগিয়ে দিলে ঠিক হয়, বক্স রিং তো একা একা লাগাতে পারি না, সেজন্য আর পরা হয় না। আর সেই যখন এদিক ওদিক যাই ওই কান পাল্টে পাল্টে পরা তো, সেই জন্য। যাই হোক চলো বাইরের পরিবেশটা একটু দেখে নাও। পরিবেশ সবুজ সবুজ, এখন বর্ষাকাল শুরু হয়ে গেছে, চারিদিকটা এখন সবুজ সবুজ হয়ে যাবে। আর একটা মাস যেতে যেতেই তারপরে আবার সেই জমিতে চাষাবাদ শুরু হয়ে যাবে। সুন্দর গেট, কি সুন্দর গেট, কত লম্বা। দেখি তো গেটটা বন্ধ করি। ও সুপার ডুপার, সেই গেট, সেই দেখো গেট বন্ধ হয়ে গেল। আদলো উপরে ওঠ, আমাকে দেখি কি তুই নেমে গেলি? হ্যাঁ তুই জানিস না তোকে আমার ভয় লাগে। একটু করে সাইডে কিছু করবে না, এখন অনেক ভদ্র হয়েছে, কিন্তু তাও ভরসা তো নেই, হুম কোদে কোদে করে, কিচির মিচির কিচির মিচির। আর আজকে সকালবেলা দেখি কি একটা ঘুমের থেকে উঠেছি তো, উঠে দেখি একটা ডিম পেড়েছে ভেতরে, একদম ওই কোনাটার মধ্যে ডিম পেড়েছে, একদম ওই লাস্ট সীমানায় টিনের সাইডে ঘেঁষে। পরে লাঠি দিয়ে এমন করে করতে করতে পরে নিয়ে এসছি ডিমটাকে।
এর আগেও একদিন পেরেছে, আজকেও পেরেছে। একটু চাল ছড়িয়ে দিই। চলো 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 চলো, এই নাও, ওই যে দেখো কত লঙ্কা হয়েছে। চলো চলো চলো, এই নাও, খাও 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 খাও, আর পটি করো, খাও আর পটি করো, দাও আর পটি করো। সেই ভালো লাগে। ওদের জন্যই এই বিকালবেলা বেরোতে পারি না, ছোট না, হাঁটতে বেরোলে অন্ধকার, ওরা ঠিক মতন উঠতে পারবে কি না, সেই জন্য আমার বেরোনো হয় না। সবাই ঘুরে এদিক ওদিক গিয়ে অনেক কিছু দেখাতে পারে, আমি তো কোথাও যাই না, তাই এই বাড়িতেই যতটুকু উঠানের মধ্যে হয় তাই তোমাদের সাথে শেয়ার করি, ডেলি একঘেয়েমি ব্লগ। চলো, আমি তখন বললাম না এখন আর কন্টিনিউ করবো না, পরে করবো, নাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, আবার কতটা করে ফেললাম না। চলো রাখি, পরে আবার আসবো।
2,000 years later.
Good evening friends, এই তো রেডি হলাম। চলো একটু রান্নাঘরে কাজ আছে করে নিই, তারপরে বেরোই। এখন ঘড়িতে বাজে 8:30, তাড়াতাড়ি যাই। আর সন্ধ্যাবেলা চা বানাতে এসেছি, হট করে রাস্তায় একটা শব্দ হলো, যে অনুষ্ঠান বাড়ি ওখানেই একটা বাইকের সাথে পাশের বাড়ি মহিলা হাঁটছিল রাস্তায়, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তা এখন যাই হোক নিয়ে গেছে, আজ শোনা যাবে খবরটা রাস্তায় গেলে। যাই হোক আমি একটু রেডি হই, এ হলাম, এখন বেরোই, একটু কাজ আছে করে নিই, চলো।
অন্নপ্রাশন বাড়িতে। আর এই যে এক কি বলবো ব্লগার তো, আর তুমি তো আমার মানে ননদ হও না, আমার হলো পাড়া প্রতিবেশী যা যায় মেয়ে, তো কি হবে ভাস্তি।
ব্লগারই ননদই হয়, ননদই হয়। যা তুমি আমার মাকে কি দিদি ডাকো?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা।
যাই হোক, তা এর বাড়ি হলো শিলিগুড়িতে। এ নতুন, এর চ্যানেলের নাম তোমার
আমার চ্যানেলের নাম SG শতাব্দী।
SG শতাব্দী। তোমরা দেখো আমার চ্যানেলটা যেভাবে তোমরা দেখো ওরটাও দেখো। চলো সঙ্গে।
সবাই পাশে থেকো আমাদের।
আর আমরা যে অন্নপ্রাশন বাড়িতে আসছি, ওর সাথেও দেখা হলো, আমি ভাবিনি যে ও আসবে। যাই হোক চলো সঙ্গে থেকো। খুব মিস করে ফেললাম, তখন একটু সেজেছিল, আমি ওখানে কথা বলছিলাম, ও তো ঘুমিয়ে পড়ছে। যাই হোক কি আর করা যাবে, অন্যদিন আসলে ওকে দেখাবো, এখন ঘুমিয়ে আছে। যাই হোক সোনা মা ঘুমের থেকে উঠতে পারছে, এই যে খাওয়া দাওয়া করলাম। সোনা মা ঘুমের থেকে উঠে পড়ছে। এই খাওয়া দাওয়া হয়ে গেল, চলো এখন বাড়ি যাই, আমার শাড়ি খুলে যাচ্ছে। চলো tata,
Tata, good night.
Good night. যাবা কিন্তু?
হ্যাঁ যাও।
রাত হয়ে গেছে আস্তে আস্তে। যাই হোক আজকের মতন ব্লগটা তাহলে এখানেই রাখছি। খাওয়া দাওয়ার ভিডিও তুলতে পারিনি, খাওয়া দাওয়া তো মোটামুটি ভালোই হলো, অনেক কিছুই, ডাল ভাজা, বেগুনি ছিল মনে হয় নাকি না মিষ্টি কুমড়া, যাই হোক। তারপরে কাঁঠাল চিংড়ি, কাতল মাছ ভাপা, মাংস, চাটনি, দই মিষ্টি, এই তো। আর ওই পুচকিটা তখন শুয়েছিল, তারপর উঠলো, তাই একটু ভিডিও করতে পারলাম। <laughs> চলো আর অন্য একদিন যাব, তখন দেখাবো। আজকের মতন গুড নাইট। আর ওর সাথে দেখা হয়ে গেল অনেকদিন পরে, ভালো লাগলো। চলো।